দেখেছি জুলুম, খুন খারাপি, অন্যায় অবিচার,
নতুন করে জাগতে দেব না কোনো স্বৈরাচার।
দেখেছি জুলুম, খুন খারাপি, অন্যায় অবিচার, নতুন করে জাগতে দেব না কোনো স্বৈরাচার।
ওহে মুসলিম বীরের জাতি, দেখাও তোমার শান।
ওহে মুসলিম বীরের জাতি, দেখাও তোমার শান।
ইমানি শক্তি জাগ্রত করে গর্জে ওঠো আবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ভুলে গেছো তুমি নিজ পরিচয়, তাই তো তোমার ক্ষয়। ওমরের মতো গর্জে ওঠো, ভয়কে করো জয়।
ভুলে গেছো তুমি নিজ পরিচয়, তাই তো তোমার ক্ষয়। ওমরের মতো গর্জে ওঠো, ভয়কে করো জয়।
হামজা উসমান আলীর মতো হতে হবে মহাবীর।
হামজা উসমান আলীর মতো হতে হবে মহাবীর।
ওমরের সেই তলোয়ার হাতে মুখে বলো তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বদলে যাবে গোটা পৃথিবী, বদলাতে হবে তোমায়।
চোর বাটপার দুর্নীতিবাজ পার পাবে না আর।
বদলে যাবে গোটা পৃথিবী, বদলাতে হবে তোমার। চোর বাটপার দুর্নীতিবাজ পার পাবে না আর।
এভাবেই পাবে ফিরে পৃথিবী সোনালি যুগের ছোঁয়া।
এভাবেই পাবে ফিরে পৃথিবী সোনালি যুগের ছোঁয়া।
নতুন আলোয় আলোকিত হবে গোটা বিশ্বময়।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
অর্ধ পৃথিবী করেছি শাসন আমাদের ইতিহাসে,
কারো অধিকার নেই নি কেড়ে নিয়েছে তারা চষে।
অর্ধ পৃথিবী করেছে শাসন আমাদের ইতিহাসে, কারো অধিকার নেই নি কেড়ে নিয়েছে তারা চষে।
আমাদের কাছে দেশ নিরাপদ, জাতি পাবে অধিকার।
আমাদের কাছে দেশ নিরাপদ, জাতি পাবে অধিকার।
তাই তো এসো একই সুরে গাই বিজয়ের গান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
দেখেছি জুলুম, খুন খারাপি, অন্যায় অবিচার,
নতুন করে জাগতে দেব না কোনো স্বৈরাচার।
দেখেছি জুলুম, খুন খারাপি, অন্যায় অবিচার, নতুন করে জাগতে দেব না কোনো স্বৈরাচার।
ওহে মুসলিম বীরের জাতি, দেখাও তোমার শান।
ওহে মুসলিম বীরের জাতি, দেখাও তোমার শান।
ইমানি শক্তি জাগ্রত করে গর্জে ওঠো আবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।